TATA IPL দু হাজার পঁচিশ সালে যে রোমাঞ্চক ম্যাচ হতে চলেছে, যে তৃতীয় নাম্বার ম্যাচটি রয়েছে CSK vs MI এর মধ্যে, সেই ম্যাচের ডেট, টাইম, সময় এবং দুই টিমের একাদশ যে হতে পারে সম্পূর্ণ সেই ভিডিওতে বলবো। এবং Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। CSK vs MI এর মধ্যে যে ম্যাচটি রয়েছে, চেন্নাই এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে যে ম্যাচটি রয়েছে তেইশে মার্চ সাতটা তিরিশ পিএম ভারতীয় টাইম অনুযায়ী, এবং স্টেডিয়ামের নাম হচ্ছে মা চিদাম্বরম স্টেডিয়াম, এই ম্যাচটি হতে চলেছে। এবং জয়লাভের সম্ভাবনা রয়েছে সিএসকের উনপঞ্চাশ পার্সেন্ট এবং এমআই মুম্বাই ইন্ডিয়ান্সের একান্ন পার্সেন্ট জয়লাভের টার্গেট রয়েছে। এবং সিএসকের যে একাদশ হতে পারে, Ruturaj Gaikwad ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, দুই নম্বর ডেভন কনওয়েল, তিনি লেফট হ্যান্ড ব্যাটসম্যান, তিন নম্বরে রাহুল ত্রিপাঠী রাইট হ্যান্ড ব্যাটসম্যান, চার নম্বর শিবম দুবে লেফট হ্যান্ড ব্যাটসম্যান এবং লেফট হ্যান্ড ব্যাটার অলরাউন্ডার, পাঁচ নম্বর দীপক হুড্ডা রাইট হ্যান্ড ব্যাটসম্যান এবং right hand off spin bowler, ছয় নম্বর Ravindra Jadeja left hand batsman এবং left hand off spin bowler, সাত নম্বর MS Dhoni উইকেট কিপার এবং রাইট হ্যান্ড ব্যাটার, আট নম্বর Sam Curran left hand batsman এবং left hand medium fast bowler, এবং নয় নম্বরে খেলতে চলেছে রবিচন্দ্রন অশ্বিন রাইট হ্যান্ড ব্যাটসম্যান এবং right hand off spin bowler, এবং দশ নম্বরে খেলতে চলেছে মাথিসু পাথিরানা রাইট হ্যান্ড ফাস্ট বোলার, এবং এগারো নম্বরে নূর আহমেদ left hand leg spin bowler. এই একাদশ হতে পারে সিএসকের প্রথম ম্যাচেই। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে পারে খালিল আহমেদ। এখানে ফিল্ডিং সময় ডেভন কনওয়েলকে বাদ দিয়ে এখানে তারপরে খালিল আহমেদ চান্স পেতে চলেছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে। এবং এমআইয়ের একাদশ Rohit Sharma ওপেনার এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, ওনার সাথে দ্বিতীয় নম্বর নামতে চলেছে রিয়ান রিকেলটন উইকেট কিপার এবং লেফট হ্যান্ড ব্যাটসম্যান, তিন নম্বরে Will Jacks right hand batsman এবং right hand off spin bowler, চার নম্বরে সূর্যকুমার যাদব রাইট হ্যান্ড ব্যাটার, এবং পাঁচ নম্বরে তিলক বর্মা লেফট হ্যান্ড ব্যাটার, ছয় নম্বর captain Hardik Pandya right hand batsman এবং right hand medium fast bowler, সাত নম্বরে নামান ধীর রাইট হ্যান্ড ব্যাটসম্যান এবং right hand off spin bowler, আট নম্বর Mitchell Santner left hand batsman এবং left hand off spin bowler, নয় নম্বর দীপক চাহার রাইট হ্যান্ড মিডিয়াম বোলার, দশ নম্বর Trent Boult left hand medium fast bowler, এগারো নম্বরে জসপ্রীত বুমরা এখানে না খেললে অ্যাভেলেবেল না থাকলে এনার জায়গায় Ashwani Kumar left hand fast bowler. এই একাদশ হতে পারে। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে এখানে খেলতে পারে Mujeeb Rahman right hand off spin bowler. Rohit শর্মাকে ব্যাট করার পরে বাদ দেওয়ার পরে বোলার হিসাবে খেলতে চলেছে তিনি।